হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা ব্লকে চলে আসলাম। তো আজকে আমাদের আবার টার্ফে খেলা, কিন্তু আজকে হইলো নতুন টার্ফে খেলা। বড় একটা টার্ফ বানাইছে। তো চাপুলিয়া যাওয়ার আগেই চার রাস্তার মোড়ের হাতের বামেই একটু সামনে গেলেই নতুন একটা টার্ফ বানাইছে। তো আজকে আবার ওখানে চলে গেলাম খেলতে। তো সবাই মিলা আবার একসাথে যাওয়া শুরু। তো আজকে আবার অন্য টিম নিয়ে যাচ্ছিলাম, যে টিমটা আমাদের লাগালের বেস্ট একাদশ। তো বলতে বলতে আবার চলে আসলাম মাঠে। এই যে মূলত টার্ফটা এখানে। তো আগের টার্ফের তুলনায় অনেক সুন্দর টার্ফটা। তো টার্ফে যাওয়ার পরে দেখলাম বড় ভাইরা খেলতেছে। তো আজকে মূলত আমাদের খেলা ছিল, স্লট ছিল আসলে 10টার দিকে। তো আমরা মোটামুটি 9টা, এই 9:30টার ভিতরে আমরা চলে গেছি ওইখানে, সবাই রেডিমেডি হইয়া। তো যাওয়ার পরে দেখলাম ভাইরা খেলতেছে, আরও প্রায় 5-6 মিনিট আছে। তো আমরা বাইরে অপেক্ষা করলাম। অপেক্ষা করতে করতে দেখা গেছে বড় ভাইরা এমন দুর্দান্ত খেলতেছিল, সবাই মনোযোগ দিয়ে তাদের খেলা দেখতেছিলাম। এর ভিতরে সাদাত ভাই একলা একলা সেন্টার ফ্রুট আর বাদাম খাইতেছিল। পরে সবাই মাঠে নাইমা খেলা শুরু করে দিলাম। তো খেলা শুরু করতে করতে আমার পায়ে বল, একটু কুইতালি কইরা কাটায় মাটায় গেলাম, বারে শট দিলাম, এমন টাইমে দিয়ে বউ করে সাদাত ভাই আয় পড়ছে, আয়া দি খালি মাইরা দিল দুম কইরা, ঠিক আছে। পরে ছোট ভাই ফাইম একটা বল দিল, সুন্দর করে সাজিদের পাস দিলাম, আবার সুন্দর করে মারলাম, মারলাম বারে, গোল হয়ে গেছে। রাব্বি আমার গোলটা লয়ে গেছে গা। তো এই গোলটা আসলে সেরা ছিল। তো সবাই আমাদের লাগালিয়ার একাদশ যারা যারা ছিল আজকে সবাই আছে, জাস্ট এখানে নাই শুধু আবদুল্লাহ ভাই আর আকাশ ভাই। তো এখানে নাইম আছে, রাব্বি আছে, মুদি জাহিদ আছে। তো নাইম কিন্তু আসলে আমাদের গাজীপুর আনন্দ সংঘের প্লাস গাজীপুর জেলার আন্ডার 17-এর একজন দুর্দান্ত ডিফেন্ডার, ও খুব ভালো খেলে। তারপরে সাজিদ আছে, রনি ভাই আছে, সাদাত ভাই। সাদাত ভাই আসলে বয়স স্বল্পতার কারণে তার খেলা নষ্ট হয়ে গেছে, মানে সে নিজে বলে, আর আমরা জানি সাদাত ভাই মিডফিল্ডে খুব ভালো খেলে। আর রনি ভাইয়ের কথা তো বলার বাইরে, মুরব্বী বয়সে সে যে পরিমাণ দৌড়াদৌড়ি করে, মানে মাথা নষ্ট। আর পাপ্পু ভাইয়ের কথা কি কমু, পাপ্পু ভাই তো মানে বিপি পাপ্পু, তো পাপ্পু সেরা খেলছে। তারপর হইলো মুদি জাহিদ, বাইস্তা সাজিদ, ওরা মানে বেস্ট খেলছে এক কথায়। তো নাইমের পায়ে বল, নাইম একলাই মানে উড়াদুরা খেলতেছিল, গোলের আপ্রান্ত চেষ্টা কিন্তু বারবার ব্যর্থ হইতেছিল। তো অবশেষে নাইমে সামনে যায় হিট করলো, কিন্তু পাপ্পুর লেগে পারলো না, বাধা দিল। পরে আবার ব্যাক পাস খেললো, আবার জিয়ানের পায়ে বল, আয় হায়, জিয়ানে যা চমক দেখাইছে, আর চমক দেখাইব না, উপরে আমাদের বন্ধু রুমন বৈশা বৈশা এমন স্লেজিং করতেছিল, এই স্লেজিং এর মানে কি কম, এই স্লেজিং এর প্রেসারে জিয়ানে সেই খেলছে। পরে সাদাত ভাইয়ের কাছ থেকে কচি করে বলটা নিছিলাম, আবার সাদাত ভাই, এর ভিতরে পাপ্পু দেখলাম শো করে একটা শট দিল।
তো রাব্বির কাছে বলটা চাইলাম, রাব্বি দিল না, দিল কারে? বিল্লাল রে। বিল্লাল হইছে অপোনেন্ট টিম। তো বাইসা সাজিতে পরে দেখলাম একটা বল পাইলো, একটু মোটামুটি লেভেলের পায়ে রাইখা রাব্বির কাছে বলটা দিল। রাব্বি নিয়া মিনাজার একের হাতে মারছিল খিচ্ছা অবশ্য, তো মিনাজাও ভালো গোলকি দিছে। রাফি, তারপরে আমাদের সবচেয়ে বড় ভালো গোয়ার ডিফেন্ডার বিল্লাল, সেই খেলছে সেই। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের ভিডিও ম্যান হিসাবে ছিল আমাদের বন্ধু সাইম। তো সাইম আসলে প্রচুর ভালো ভিডিও করে, ছবি তুলে। তারপরে ওর খুব ইচ্ছা, ও ভিডিও চিডিও বানায়, মানে সাইমে মানে মোটামুটি সেই এক কথায় ভিডিও চিডিওর দিক দিয়া। এবার সাত ভাইয়ের বল, সাত ভাই আস্তে আস্তে আগায় গেল, বল গেল নাইমের কাছে, নাইম দিল বিল্লাল রে, কিন্তু এর ভিতরে জাহিদ, গরিলা জাহিদ আইসা ভাগের মতো থাবা দিয়ে নাইমেতে বলটা নিতে নিল, কিন্তু কি করার পারলো না। বিল্লালের পায়ে বল, আবার নাইম, নাইম থেকে আবার জিয়ান, এই জিয়ান রে রাব্বি রে ফালায় ফোলা, আই হায় মারাত্মক খেলছে জিয়ানে। তো যা বলার বাইরে, রনি ভাই পাপ্পুর জন্য চান্সই পায়নি, তারপর দু একটা চান্স পাইছিল, পাপ্পু সেরা খেলছে। আর সবচেয়ে ভালো মানে আমগো টিমের খেলছিল সাজিতে। আমগো টিমে আসলে মোটামুটি আমি, তারপর রইলো সাজিতে, তারপর রাব্বি, গরিলা জাহিদ, ফাহিম, তারপরে মিনহাস, না মিনহাজ অপোনেন্ট ছিল, রাফি, পাপ্পু আমরা খেলছিলাম। আর অপোনেন্টে ছিল মানে বাকি যতটি আছে নাইম চাইম, রনি ভাই, তারপরে হইলো মিনহাজে, বিল্লালে, মোদি জাহিদ। সাজিতে বাইসা সাজিতে ভালো ভালো শট দিছে, কিন্তু আসলে দুঃখের বিষয় আজকে একটাও বাড়ে যায় না ওর শট। আর ও মানে এমন চিন্তায় পড়ে গেছে শট যে দিব না দিব না এই চিন্তায় আসলে। এর ভিতরে রাব্বি একটা জোরে মারছে, সাদ ভাইয়ের বুকে লাগছে। সাদ ভাই অবশ্য কয়েক সেকেন্ডের লেগে মাটিতে শুয়ে আছিল। পাপ্পুর পায়ে বল গেছে আবার আমার পায়ে, কিন্তু আমি বলটা রাখতে পারি নাই। এর ভিতরে ফাহিমে একটা মারছে একেবারে এক বল মাইরা মাঠের এই পার, তারপরে ওই পারে একটা চাপ খাইলাম, চাপ খাই বলটা পায়া খিচ্ছে একটা দৌড় দিলাম, বাইস্তা সাজিত্রে দিতে যায়া মানে ব্যালেন্স হারায় বিলালে নিল, আবার বল পাইলাম। বাইস্তা সাজিতে এমন মারতে লয়াও মারলো না, লাস্টে যায় বলটা রাব্বিরে দিলাম, রাব্বি কোনো কামই করতে পারলো না। তো রাব্বির কথা আসলে কি কমু, ওর শরীর বাড়ার কারণে ও এখন খেলতে পারে না। তবে রাব্বি আগে খুব ভালো খেলতো, যখন আমরা মানে অনেক আগে খেলতাম তখন রাব্বি খুব দৌড়াইতো, এখন রাব্বি দৌড়াইতে পারে না, তো যার কারণে ওর শরীর ভারী হওয়ার কারণে আর খেলতে পারে না। তো পরে মোটামুটি লেভেলের প্রথমে একটা গোল দিছিলাম, পরে ওরাও একটা গোল শুধরাইছে আবার, পরে আবার গোল দিছি, যার কারণে অনেকগুলা গোল আসলে ভিডিও করা হয় নাই, মানে কাইটা কাইটা ভিডিও করা হয়েছে, এর জন্য গোলগুলা দেখা যায় নাই। তবে মূলত সবাই ভালো খেলছে। বিলালে তো জিদ্দে এমন খেলা খেলছে মানে ফাটায় ফুটায় যাওয়ার মতো, ঠিক আছে।
সাদাত ভাই তো মানে গোল মোল খায়া মাথা পুরো নষ্ট হয়ে গেছিলো। এর ভিতরে এই যে পাপ্পু দিছে রনি ভাইরে ফালায়া, আর আস্তে করে রনি ভাইয়ের আনতে বলটা লয়ে বাড়াইতে গেছি, মুদি যাইতে বাধা দিয়ে দিছে। নাইমও দৌড়াইলো, দৌড়াই বল নিয়ে জিয়ানরে দিল, জিয়ানে আবার খিস মারলো, ঠিক আছে। এর ভিতরে সাজিতে বল নিয়ে জিয়ানে একদম সাজিতে পারে, পাপ্পু যা খেলতাছে আই হায়। পাপ্পুর কাছ থেকে কোনো মতো বলটা লইলাম, কিন্তু এর ভিতরে নাইম আবার বল পাই গেছে গা। সেরা এক পাস দিছে, পাসের পরে দেখলাম পাসটা গেল ফাইমের কাছে, ফাইমে কুইতালি করে দিল গরিলার কাছে, গরিলারে কইলাম আমারে দে, গরিলাই দিছে সাজিত্রে, সাজিতে গেল বলটা নিয়ে আস্তে কইরা দিল রাব্বিরে। এর ভিতরে সাদাত ভাই পড়ছে, কিন্তু বলটা আর পাইলো না সাদাত ভাই, নাইমে যায় বল লইছে, বল লয়ে নাইমে আবার মাইরা দিছে রনি ভাইয়ের কাছে। রনি ভাই আস্তে করে বাড়াইছে, কিন্তু মুদি যাই সাদাত ভাই আর কোনো কাম করতে হয় না, একটা স্লাইড দিয়া মানে কোনো মতো পাউডার সুইল্লা বাঁচাইলাম। এর ভিতরে সাইমে নিজের চেহারা দেখাইতেছে, ওফ মানে সাইমে পুরা খেলা ভিডিও করে নিজের চেহারা একটু না দেখাইলে বিষয়টা কেমন না, মাথা নষ্ট খেলা হইছে। তো এমন পর্যায়ে খেলা গেছে 3-3 গোলের সমতায় ছিল, এর ভিতরে যে আরেকটা হান্দাই দিলাম, ঠিক আছে। তো আসলে গোল মূলত লাস্ট পর্যন্ত 4টা 4টা ছিল, ঠিক আছে, ড্র হয়েছিল অনেক কষ্ট করে, মানে আমরা 3টার মধ্যে দিছিলাম। পরে খেলা শেষ করলাম, খেলা শেষ করে আবার বাড়ির দিকে রওনা দিলাম, ঠিক আছে। পাপ্পু আর আমরা এই গাড়ি নিয়েছিলাম, ওরা অটো দিয়েছিল, রুমন ওরাও ছিল, ওরা আগে গেছে গা। তো আসলে আজকের জন্য এই পর্যন্তই, পরবর্তী ব্লকে আবার দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।